সুধা পদ্ধতি আপনারা অনেকেই নাম শুনেছেন। ধান চাষের সুধা পদ্ধতি খুবই গুরুত্বপূর্ণ একটা, কারণ এখন আবহাওয়ার যে খামখেয়ালিপনা তৈরি হয়েছে, অনাবৃষ্টি অতিবৃষ্টি, যার ফলে কিন্তু সুধা পদ্ধতিতে যদি আপনি বীজতলা তৈরি করেন তাহলে গাঁট আসে না। সেই অবস্থায় কিন্তু আপনি অনেক দিন বীজতলাতে আপনার তলাটাকে রাখতে পারবেন এবং ষাট থেকে পঁয়ষট্টি দিন পর্যন্ত রাখতে পারবেন, তারপরে কিন্তু আপনি রোয়া করতে পারবেন। এতে অতিবৃষ্টি অনাবৃষ্টিতে কিন্তু সহজেই কিন্তু আপনার চাষ করা যায়। এটা হচ্ছে সুনিশ্চিত ধান চাষ বা সুধা পদ্ধতি বলা হয়। তো এই পদ্ধতিতে ধান চাষ করতে বীজতলাটাকে আপনাকে সুন্দরভাবে তৈরি করতে হবে। সেক্ষেত্রে বিঘাপতি দুই কাঠা কিন্তু বীজতলা তৈরি করতে হবে এবং দু কেজি বীজ হিসাবে নিতে হবে। আর বীজ তলাটা সুন্দরভাবে তৈরি করতে হবে। সেক্ষেত্রে গোবর সার বা জৈব সার পঞ্চাশ কেজি দিতে হবে। আর হচ্ছে নাইট্রোজেন সার আপনাকে তিনশো গ্রাম, পাঁচশো গ্রাম ফসফেট এবং এক কেজি হচ্ছে পটাশ দিয়ে জায়গাটা কিন্তু সুন্দরভাবে তৈরি করতে হবে। করে তারপরে বীজ তলায় আপনি অঙ্কুরিত বীজগুলোকে সেখানে ফেলে দিতে পারবেন। ফেলে দেওয়ার পরে যে বীজতলাটা তলাটা তৈরি হবে ওই তলাটা কিন্তু অনেক দিন পর্যন্ত বীজতলাতে রাখা যায়, অর্থাৎ ষাট থেকে পঁয়ষট্টি দিন পর্যন্ত রাখা যায়। এবং প্রতি বর্গমিটারে কিন্তু সাতশোটার বেশি গাছ কিন্তু রাখা যাবে না, প্রতি বর্গমিটারে সাতশোর বেশি গাছ কিন্তু রাখা যাবে না। সেই জন্যে দু কাঠা এক বিঘার প্রতি বিঘা প্রতি চাষের জন্য দু কাঠা জমি ঠিক করতে হবে, নির্দিষ্ট করতে হবে এবং দু কেজি বীজ কিন্তু আপনাকে ছড়াতে হবে ওই দু কাঠা জায়গার উপরে এবং জৈব সার কিন্তু পঞ্চাশ কেজি অবশ্যই দিতে হবে।